হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুবই ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলে এসেছি তোমাদের মাঝে আরেকটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা হতে যাচ্ছে চিচিঙ্গা ভাজি রেসিপি। তো চিচিঙ্গা ভাজি রেসিপিটা আজকে আমি ডিম দিয়ে করবো বন্ধুরা। তো কীভাবে করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে পাচ্ছ এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে নিচ্ছি তেলে। তো ভাজাটা প্রায় হয়ে গেছে, এখন আমি এখানে ডিম দিয়ে দিব। তো আজকে দুইটা ডিম দিয়ে ভাজিটা কিভাবে করব সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তোমাদের খুবই ভালো লাগবে। তো ফার্স্টে আমি এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আমি এখানে এখন ডিম দিব সেজন্য একটু লবণ দিয়ে এটা ভেজে নেব। তো বন্ধুরা দুটো ডিম দিয়ে দিয়েছি, এখন একটু নেড়ে ছেড়ে ভেজে নেব। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ চিচিঙ্গাটা আমি কেটে ধুয়ে নিয়েছি। তো চিচিঙ্গা দিয়ে আজকে ভাজিটা করব। তো ডিমটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে বন্ধুরা। ডিমটা যদি ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু এই ভাজিটা অনেক টেস্ট হবে। তো এখানে যে পরিমাণ লবণটা দিয়েছিলাম সেটা শুধু ডিমের জন্য দিয়েছি বন্ধুরা, তার ভাজি চিচিঙ্গার জন্য যতটুকু লাগবে সেটা পরবর্তীতে আমি আবার দিব। তো এখন চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো এখন নেড়ে নিব আগে। তো বন্ধু এখানে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়েছি জিরে গুঁড়ো আর হলুদের গুঁড়ো। এখন ভালো করে মিক্সড করে নিব।
সিদ্ধ হয়ে গেলে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ চিচিঙ্গা, এগুলো কিন্তু একটু ভেঙে ভেঙে নিব। জাস্ট এই যে এইভাবে করে নাড়াচাড়া দিলে ভেঙে যাবে, বলতে পারো গড়ে যাবে এরকম। তো বন্ধুরা এখন এটা ঢেকে ভালোভাবে সেদ্ধ করে নিব। তো বন্ধুরা দেখো ভাজাটা হচ্ছে। তো নাড়াচাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে একটু এভাবে ভেঙে দিবা, তাহলে কিন্তু এটা গলে যাবে আর এটার স্বাদ এত পরিমাণে বেড়ে যাবে যা বলার বাইরে। খাওয়ার সময় তোমরা ঠিক বুঝতে পারবে আসলে কতটা স্বাদ হয়। ছোট থেকে বড় সবাই কিন্তু এই ভাজিটা পছন্দ করবে। তো বন্ধুরা রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর অবশ্যই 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে, যদি ভালো লাগে অবশ্যই ফুল ওয়াচ করে দেখো বন্ধুরা। তো বন্ধুরা দেখো ভাজিটা কিন্তু আমার হয়ে গেছে। তো তোমরা কিন্তু এভাবে ইজিভাবে বাসায় এই চিচিঙ্গা ভাজিটা করে খেতে পারো। যারা চিচিঙ্গা ভাজি পছন্দ করো না বন্ধুরা, তারা একবার এভাবে করে দেখে খেয়েও দেখবে খুব ভালো লাগবে। গরম ভাতের সাথে টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে বন্ধুরা, তাই অবশ্যই গরম ভাতের সাথে খাওয়ার চেষ্টা করবে। যেহেতু এখানে ডিমটা দিয়েছি, ডিমের সাথে চিচিঙ্গার সাথে দুইটা একসাথে পাবে। তো হয়ে গেছে আমার চিচিঙ্গা ভাজি বন্ধুরা, আজকের মতো এই ছিল, তোমাদের সামনে পরিবেশন করলাম। তো আশা করি তোমাদের ভালো লেগেছে, আর সে ভালো লাগা কতটুকু লেগেছে সেটা তোমাদের কমেন্ট বক্সেই আমি গেলে দেখতে পারবো। তো বন্ধুরা সবাই খুবই ভালো থাকবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।